গাড়িতে বিরক্ত নিয়ে বসে আছে গল্পের নায়িকা কিম তায়ং, আর তার মা গাড়ি ড্রাইভ করছে কিম সেক জিন। তে এবার অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী, পড়াশোনা আর বৃদ্ধ অবস্থায় সে বেশ প্রখর। তে শোনো, নতুন বাসায় যাচ্ছি, সেখানে নতুন একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো। আর নামজুন অনেক ভালো মানুষ, সে তোমার অনেক ভালোবাসবে তোমার নতুন বাবা হিসেবে। কথাটা শুনে তে একটা ভেঙচি কেটে জানালা দিয়ে বাহিরের দিকে তাকিয়ে থাকে। তে কথা বলো। কি বলবো আম্মু? নামজুনকে তোমার পছন্দ হয়নি? না হলে কি তুমি তাকে ছেড়ে দেবে? আমি আগে বলেছিলাম আমাকে হস্টেলে পাঠিয়ে দাও, আমি কারো ঘাড়ে বোঝা হয়ে থাকতে চাই না। জিন জোরে গাড়ি ব্রেক করে। তে কি হয়েছে বলো আমাকে? তাছাড়া তোমার হস্টেলে থাকার রিস্ক আছে, সেটা তুমিও জানো। তে কিছু বলে না, চুপ করে তার খেয়ে তার মা ঠিকই বলছে। তে এবার কিছু বলে না, চুপ হয়ে থাকে। জিন একটা দীর্ঘশ্বাস ফেলে আবার গাড়ি স্টেক দেয় আর গন্তব্যস্থানে পৌঁছায়। নামজুন আগে থেকে হোটেলের বাইরে দাঁড়িয়ে। জিন আর তে গাড়ি থেকে নেমে নামজুন তের সাথে হাসি মুখে কথা বলে। তে মামুনি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন আঙ্কেল? ভালো আছি, কিন্তু এখনো আঙ্কেল বলে ডাকবে মামুনি? মানে ইয়ে সময় লাগলে সময় নাও, কিন্তু আমাকে পাপা বলে ডাকলে খুশি হব। তে চল তোর রুম দেখিয়ে দিই বলে নামজুনকে ইশারা করে উপরে নিয়ে যায় তেকে। এটা তোর রুম, তোর মনের মতো করে সাজিয়ে দিয়েছে নামজুন, পছন্দ হয়েছে? মোটামুটি। চারদিকে একবার তাকিয়ে কথাটা বলল তে। তাহলে তুই রেস্ট নে, আমি কালকে কি প্ল্যান সেটা শুনি, ওকে? আচ্ছা। আর শোন, পাশের রুমে যাওয়া দরকার নেই, ওটা জাঙ্কুকের রুম বলে জিন চলে যায়। এবার এদের পরিচয়টা দিয়ে দিই। জিন আর নামজুন দুজনে বিজনেস পার্টনার। তের বাবা ঘুমিও নেশাখোর আর জুয়ারি, তাই কয়েকদিন পর পর তাকে পুলিশ ধরে নিয়ে যায়। এমন করতে ঘুমিও তার সব সম্পত্তি বিক্রি করে দিয়েছে। জিন বহু কষ্টে ছোট একটা ব্যবসা শুরু করে এতে সফলতা আসে, কিন্তু ঘুমিও জিনকে অত্যাচার করে টাকার জন্য। তাই তের দুই বছর এমন করতে করতে দেখে জিন ঘুমিওকে ডিভোর্স দিয়ে দেয় আর নামজুনকে বিয়ে করে। দুজনে বাড়ি ফিরে নামজুন কিংবা জিনকে দেখতে পায় না, তাই তারা নিজে নিজে রুমে গিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে জাঙ্কুক রেডি হয়েছে অফিসে যাওয়ার উদ্দেশ্যে। তখনই তে ঘুমন্ত চোখে উঠে রুম থেকে। জাঙ্কুকও সে সময় রুম থেকে বের হচ্ছিল, তে চোখ ডলতে তাই দেখতে পায়নি। তের চোখ বড় বড় হয়ে যায় আর জাঙ্কুকও তাড়াহুড়ো ছিল। হঠাৎ দুজন ধাক্কা লেগে আর দুজনে পড়ে যায়। এক সেকেন্ডে দুজনে কিস হয়ে যায়।
সাথে জাংকুক। সে তাড়াতাড়ি উঠে বসে আর দেখে কিছু বলার সুযোগ না দিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। ও শিট, আমি আজ পর্যন্ত আমার বয়ফ্রেন্ড বোগামকে কিস করতে দেইনি, আর এই ছেলেটা মানে আমার ভাই হয়ে সে কি না। ইস, এটা আমি কি করলাম? জীবনে এত মেয়ের সাথে ফ্লার্ট করেছি, আর আজ ভাবছিল আর গাড়ি ড্রাইভ করছিল। তে ফ্রেশ হয়ে নিচে নামতেই খাবার পরিবেশন করে। সে নাস্তা করছিল, তখনই জিনা নামজুন বাসায় ফিরে আসে। তের বেশ ভালো লাগছিল তার মাকে হাসি খুশি দেখে। গুড মর্নিং তে। গুড মর্নিং আম্মু। মামনি, তুমি কি কোথাও যাচ্ছ? কলেজে। ও আচ্ছা, বোকামকে একদিন বাসায় নিয়ে এসো, নামজুনের সাথে পরিচয় করে দিব। ওকে। বোগাম হচ্ছে তের বয়ফ্রেন্ড, আর বোগামের সম্পর্কে জিন সব জানে, তে তাকে আগেই জানিয়েছে। তে বিদায় নিয়ে চলে যায় কলেজের উদ্দেশ্যে। কলেজে প্রবেশ করতে তে তার বান্ধবীর সাথে দেখা করতে যায়। Hi Jenny. হেই তে, দুদিন কোথায় ছিলি, কলেজে আসিসনি কেন? তে জেনিকে সব খুলে বলে। যাক ভালো হয়েছে, তার নতুন ডেট কে কেমন লাগছে? ভালোই, তার থেকে বড় কথা আমার একটা ভাইও আছে, হেভি হ্যান্ডসাম আর রোমান্টিক। কি বলিস? হুম, লাগবে নাকি তোর? তাহলে বল, ভাইয়ের সাথে কথা বলবো। যা ফাজলামো বাদ দে তোতে। বোগাম কোথায়? জেনি চুপ। তখনই কেউ পেছন থেকে বলে ওঠে, কলেজের পেছনে যাও, দেখতে পারবে তোমার বোগামকে। তে যেতে চাইলে জেনি বাধা দেয় তেকে। ছাড় আমাকে, কি হয়েছে? যাস না তে। কেন, আমি তো যাবই বলেই তে চলে যায়, আর পিছে পিছে জেনিও যায়। আর গিয়ে দেখে বোগাম একটা মেয়েকে কিস করছে, আর তারা অনেকটা ঘনিষ্ঠ অবস্থা। বোগামের হাতে মেয়েটার বুকের উপর একটা দেখে তের কেমন রিয়েকশন দেওয়া উচিত, তে ফোনটা বের করে ভিডিও করে, এরপর হাতে তালে দিতে থাকে। বোগাম চমকে ওঠে, ছিটকে দূরে সরে যায়। জান, তুমি এখানে? তে এগিয়ে এসে বোগামকে একটা চড় মেরে দেয়। খবরদার, আমাকে জান বলে ডাকবে না। বিশ্বাস করো আমার কোনো দোষ নেই, এই মেয়েটা আমার কাছে এসেছিল। ও রিয়েলি? হুম বলে তের হাত দুটে যায় বোগাম। হাত ছেড়ে একটা থাপ্পড় দেয় বোগামকে তে। মিথ্যে তে, আজ সত্য একটা কথা বলছি। তোর সাথে রিলেশনে যাওয়ার আগে আমার সাথে রিলেশন ছিল এই শয়তানটা, আরও আমাকে ঠকিয়েছে, কিন্তু ভয়ে এতদিন তোকে বলতে পারিনি, কারণ ওর কাছে আমার ভিডিও আছে। কি?
হুম। তে এবার বুগামকে টেনে কিল ঘুষি মারতে থাকে। বুগাম ফেরানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। একসময় বুগামকে টেনে কলেজের মাঠে নিয়ে আসে তে। বুগামের ফোন বের করে সব ডিলিট করে দেয়, কিন্তু তার আগে পুলিশে দেয় বুগামকে। জেনি আরো আগে কেন বলিসনি আমাকে? কাঁদিস না তে, তুই জানিস আমি গরিব ঘরের মেয়ে, আর তোর মতো আমার এত সাহস নেই। ও আমাকে হুমকি দিচ্ছিল, আমি তোকে বললেও ভিডিও নেটে ছেড়ে দেবে, সেই ভয়ে আমি বলতে পারিনি। এখন তুই যা, আমি বাসায় যাব। তের মন খারাপ। বোগামের সাথে তার রিলেশন আট মাসের। কখনো মনে হয়নি বোগামের চরিত্র খারাপ, এমন কোনো কাজ করেনি বোগাম। আজ বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। তে কলেজ থেকে বেরিয়ে একটা পার্কে যায়, সারাদিন সেখানে বসে কান্না করে। সন্ধ্যা একটু আগে তে বারে যায় আর ড্রিঙ্ক করতে থাকে। সেখানে থাকা ছেলেরা তেকে একটু বিরক্ত করছিল, ব্যাড টাচ করার চেষ্টা করছিল। জিমিন, সুগার হবে সেখানে আসে, ওরাও মজা করতে এসেছে, মাঝে মাঝে আসে এখানে। তেকে দেখে ওদের চিনতে দেরি হলো না। তে নেশার করে কিন্তু কিছু বলতেও পারছিল না। জিমিন, সুগার হবে সেখানে আসে, ওরাও মজা করতে এসেছে, মাঝে মাঝে আসে এখানে। দেখে দেখে ওদের চিনতে আর দেরি হলো না। তে ছেলেগুলোকে হাত দিয়ে সরানোর চেষ্টা করছিল। আরে ওটা তে না? হ্যাঁ, ছেলেগুলো মনে হয় তেকে বিরক্ত করছে। হুম, চল তো সেখানে যাই। ওরা গিয়ে ছেলেগুলোকে তাড়ায় আর জাঙ্কুককে ফোন দেয়, সবটা বলে। জাঙ্কুক তখনই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। জাঙ্কুক না আসা পর্যন্ত ওরা তেকে নিজের কাছে ধরে রাখে। ছাড় আমাকে, আমার কি দোষ? বুগলাম আমার সাথে। বুগলাম আবার কে? আমার বয়ফ্রেন্ড। না না, ধোঁকাবাজ একটা। নামটা বেশ সুন্দর, বুকলাম। তের আবল তাবল কথা শুনে সবাই হেসে ফেলে। এর মধ্যে জাঙ্কুক এসে পৌঁছায়। কি হয়েছে? বেশি ড্রিঙ্ক করে ফেলেছে মনে হয়। আমার জানার মতে তে তো এমন করে না, মনে কখনো ড্রিঙ্ক করে না, পছন্দও করে না। তাহলে ও মনে হয় ছ্যাঁকা খেয়েছে বুগলাম নামের একজনের কাছ থেকে। হোয়াট? হুম, এমনটাই বলছে। ওকে, তোরা থাক, আমি ওকে নিয়ে যাচ্ছি। ওকে। জাঙ্কুক তেকে গাড়িতে বসে গাড়ি স্টার্ট দেয়। তে পাগলামি করছে। কিছু দূর গিয়ে জাঙ্কুক গাড়ি থামায়। তে তুমি থাকো, আমি মেডিসিন নিয়ে আসি। জাঙ্কুক তেকে রেখে মেডিসিন নিতে যায় আর এসে দেখে সে একটা ছেলেকে কিস করতে যাচ্ছে। এটা দেখে জাঙ্কুক তাকে টেনে দূরে সরিয়ে নিয়ে আসে।
আর পুনরায় গাড়িতে বসে গাড়ি স্টার্ট দেয় জাংকুক। তেকে আর তার ফ্ল্যাটে নিয়ে যায়, কারণ তের এমন অবস্থা দেখে জিনের মন খারাপ হবে। তাই তার কেনা ফ্ল্যাটে যায় আর নামজুনকে কল করে সব বলে, সে যেন ম্যানেজ করে নেয় জিনকে। তেকে রুমে শুয়ে দিয়ে জাংকুক বেরিয়ে যাবে তার আগে তে তার হাত টেনে ধরে আর এক হাত টানে নিজের উপর ফিরে দেয়। জাংকুক অভ্যস্ত হয়ে যায়। আমাকে একটা কিস করবে? আমি এটা মজা নিতে চাই। কি বলছো তে? হুম, দাও না। আর কিস করতে থাকে। জাংকুক নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে, সেও কিস ব্যাক করতে থাকে। সেই রাতে ওরা ইনভাইট হয়, যদিও দুজনের প্রথম ছিল। তে প্রথমে চিৎকার করলেও পরে সহজ হয়ে যায়। পরের দিন সকালে তে ঘুম ভাঙতেই তে নিজের উপর ভারী কিছুর অনুভব করে। তাকিয়ে দেখে জাংকুক। হ্যাঁ, কি হয়েছে তে? এটা তুমি কি করছো? তোমার ইচ্ছেতে হয়েছে সব। আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তুমি সেই সুযোগ দাওনি আমাকে। আমি নেশার ঘরে ছিলাম, আর সবচেয়ে বড় কথা তুমি আমার ভাই, সৎ ভাই। তাছাড়া তোমার বাবা আর আমার বাবা আলাদা, ভুলে যেও না। তো কি হয়েছে? বাবা মা জানতে পারলে কষ্ট পাবে। জানবে না, নিজের মুখটা বন্ধ রাখো। ও গড, এটা আমি কি করলাম? তাছাড়া তোমাকে আমার ভালোই লেগেছে। তখন তোমার ছবি আমার ড্যাড আমাকে দেখিয়েছিল, তখন থেকে তোমাকে আমি ভালোবাসতে শুরু করেছি। এই জন্যই আমি বিয়েতে রাজি হয়েছিলাম তোমাকে কাছে পাওয়ার জন্য। তোমার মনে এই ছিল, আর সেদিন নিউ ইয়ারের পার্টিতে ওসব কিছু না, তোমাকে জেলাস ফিল করানোর জন্য ছিল। ছি ছি জাংকুক ভাইয়া, ভাইয়া ডাকবে না একদম। আমি থাকবো না তোমাদের বাড়িতে, হস্টেলে চলে যাব। ওই বোগামকে তো আমি আরো আগে শেষ করে দিতাম। ভালো হয়েছে তুমি ওর আসল রূপটা দেখে নিয়েছো। তুমি বোগামকে চেনো কি করে? তোমার সম্বন্ধে সব জানি আমি, আর শুধু আজ রাতে না, প্রায় রাতে তোমাকে কাছ থেকে দেখেছি আমি অনেকবার, যেটা তুমিও জানো না। যে সুখের সন্ধান পেয়েছি আমি তোমার কাছ থেকে সেটা রোজ চাই বলে তেকে কিস করতে থাকে আর হাত দিয়ে তের পুরো শরীর টাচ করতে থাকে। তে উত্তেজিত হয়ে ওঠে আর এই সুযোগে তেকে আরো কাছে টেনে নেয় জাংকুক।
সে রাতেও তে আর জাংকুক ইনমিটিং হয়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। তে আর জাংকুকের বাইরেতেই ওসব করে। তেও জাংকুককে ভালোবেসে ফেলে। এমন এক রাতে তে আর জাংকুক ইনভাইট হওয়ার সময় তে চিৎকার করছিল। নামজুন সেখান দিয়ে পানি আনতে যাচ্ছিল খাবে বলে। তে রুম থেকে এমন চিৎকার শুনে তার সন্দেহ, তাই সে চুপচাপ দাঁড়িয়ে থাকে দেখার জন্য। সে ভেবেছিল হয়তো তার বয়ফ্রেন্ড বুগাম, কিন্তু রুম থেকে জাংকুককে বের হতে দেখে তার মাথায় আকাশ ভেঙে পড়ে। সে জিনকে কিছুই জানায় না, কিন্তু পরের দিন সকালে নাস্তার টেবিলে তে আর জাংকুককে মুখোমুখি বসেছে আর টেবিলের নিচে জাংকুক তের পায়ে সুরসুরি দিয়েছিল, সেটাও নামজুন টের পায়। জাংকুক, তোমার সাথে আমার কিছু কথা আছে। হুম, বলো ড্যাড। তুমি গাড়িতে ওয়েট করো, আমি আর এরপর জাংকুক বিদায় নিয়ে আগে বের হয়, নামজুন পরে। জাংকুক গাড়ি ড্রাইভ করছিল। জাংকুক, তের সাথে তুমি, ছি ছি, জাংকুক তে তোমার বোন। জাংকুক জোরে গাড়ি ব্রেক করে। ও আমার বোন কি করে হয়? বাবা, ও কি তোমার রক্তের? রক্তের না হলো সম্পর্কেও তোমার বোন। মানি না আমি তেকে বোন হিসেবে, তেকে আমি ভালোবাসি। নামজুন জাংকুককে একটা চড় মেরে দেয়। শাট আপ জাংকুক, জিন তোমার আম্মু হয়, তাছাড়া এই সমাজ কি বলবে? জিন আম্মুর সাথে তোমার বিয়েটা শুধু এই জন্যই মেনেছি তেকে যাতে আমার কাছে পাই, সেজন্য আমি ভালোবাসি তেকে। এরপর জাংকুককে বোঝানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু জাংকুক এক কথারই মানুষ, তাই সে তেকে চায় বলে প্রয়োজনে সে তেকে নিয়ে অন্য দেশে গিয়ে থাকবে, কোরিয়া থেকে চলে যাবে, তাতেও নামজুনের আপত্তি। নামজুনের বাসায় ফিরে জিনকে সবটা খুলে বলে। জিনও তের সাথে কথা বলে। তেও এক কথা, জাংকুককে ছাড়া সে বাঁচবে না। বুগামের সম্বন্ধে সবটা খুলে বলে। জিনও মানতে নারাজ। অবশেষে তারা মানতে বাধ্য হয়। তে আর জাংকুক বিয়ে করে কোরিয়া ছেড়ে লন্ডনে চলে যায়, সেখানে থাকতে শুরু করে।